প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় আপনাদের সামনে শেয়ার করব, সেটা হলো যে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন, সেটা গ্রামীণ হোক বাংলালিংক হোক। আপনারা অনেকেই জানতে পারছেন না যে আপনার একটা এনআইডি দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন বা আপনার সিমটা কে কে ব্যবহার করতেছে বা কয়টা সিম বর্তমান আমি ব্যবহার করতেছি। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাকে দেখাবো যে আপনার এনআইডি কার্ড দিয়ে আপনি কয়টা সিম রেজিস্ট্রেশন করেছেন সরাসরি আপনার ফোনে আপনি চেক করতে পারবেন। এবং এই সিমগুলা যদি আপনি ব্যবহার না করে থাকেন তাহলে আপনারা এই সিমগুলার আপনার এনআইডি কার্ড নিয়ে সিমের যে কাস্টমার কেয়ার সেখানে গিয়ে আপনারা আপনাদের সিমগুলো বন্ধ করে নিতে পারেন, আবার নতুন করে নতুন সিম রেজিস্ট্রেশন করে নিতে পারেন। চলুন আমার মোবাইল ফোনের মাধ্যমে একটি SMS এর মাধ্যমে আমি দেখাবো কিভাবে আপনি চেক করবেন আপনার এনআইডি কার্ড দিয়ে কয়টা সিম রেজিস্ট্রেশন হয়েছে বা আপনি কয়টা সিম ব্যবহার করতেছেন। চলুন শুরু করা যাক। খেয়াল রাখুন আমরা মোবাইলের স্ক্রিনে। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথম যেটা করব, আমাদের ফোন থেকে যে কোনো একটি সিম হোক সেখান থেকে বা যে কারো ফোন হোক বা নিজের ফোন হোক, আমরা কি করব, আমরা ডায়াল অপশনে যাব। ডায়াল অপশনে যাওয়ার পর আমরা এইখানে দেখবেন একটা নাম্বার তোলানোর যে অপশনটা আছে, কিবোর্ড ডায়াল অপশন, আমরা সেখানে যাব। যাওয়ার পর এখানে আমরা ডায়াল করব *16001#। হ্যাশ দেওয়ার পরে আমরা যে কোনো একটা সিম থেকে এটাকে কল করব। কল করার পরে একটু ওয়েট করুন, সম্পূর্ণ ইয়েটাই দেখাচ্ছি। তারপরে আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে, প্লিজ এন্টার দি, এরকম একটা লেখা আসবে, please enter the last 4 digit of your ID. আচ্ছা, আপনি যে আইডি থেকে আপনার সিম নাম্বার চেক করতে চাচ্ছেন যে আপনার কোন আইডি থেকে কয়টি সিম রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে ওই আইডির লাস্ট যে 4টা ডিজিট, অবশ্যই সে 4টা ডিজিট আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তা আমার যে লাস্ট 4টা ডিজিট, আমি এই 4টা ডিজিট দিয়ে দিচ্ছি। তা আপনারা আপনাদের যে লাস্ট 4টা ডিজিট সেটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, এইখানে দেখুন ডান সাইডে এইখানে দেখুন লেখা আছে সেন্ড, আমরা এখানে ক্লিক করে দিব। দেওয়ার পরে এখানে লেখা আসছে, দেখুন আমরা এটা লেখার পরে আমাদের সামনে যে মেসেজটা, সেই মেসেজটা আমরা এখন দেখব। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে আমার টোটাল যে ইয়ে আছে, টোটাল আমি 60টি সিম ব্যবহার করতেছি।